আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। ভারতের পশ্চিমবঙ্গের উপর অবস্থানরত শক্তিশালী লঘুচাপের প্রভাবে আজ শিবনগর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, চরফ্যাশন, কলাপাড়া, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, পিরোজপুর, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আমরাপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি সহ চট্টগ্রাম বিভাগের উত্তরে বেশ কিছু জেলায় শুরু হলো প্রবল বেগে মাঝারি থেকে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির কারণে নিচু এলাকা প্লাবিত হতে পারে, নদ নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এছাড়া বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে। তো কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি? পরবর্তী সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের ছেষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর অবস্থান করলাম। আজ দেখতে পাচ্ছি আমরা দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় শুরু হলো তুমুল বেগে ভারী বর্ষণ, একেবারে ভারী বৃষ্টি। কারণ ভারতের পশ্চিমবঙ্গের উপর একটি মৌসুমী লঘুচাপ অবস্থান করছে। এরই ফলে দক্ষিণাঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। বিশেষ করে মৌসুমী অক্ষরেখাও কিন্তু দক্ষিণাঞ্চলে প্রবল আকারে সক্রিয় রয়েছে। একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু গতকাল রাত থেকে এখনও পর্যন্ত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন খুলনা এবং সাতক্ষীরা, শিবনগর সকল এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা আছে, সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে মাঝারি থেকে ভারী। এখানে দেখুন বাগেরহাট, জিয়ানগর, তারপর মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, তারপর মির্জাগঞ্জ, কাউখালী, বরিশাল, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া সহ সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। সন্দ্বীপ, এখানে ফটিকছড়ি, চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, লংগদু, এখানে সকল জেলায় দিঘিনালা, মগিয়াবাড়ি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া বেলুনিয়া, উদয়পুর, এখানে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এখানে ত্রিপুরা রাজ্যের উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, এই যে বরিশাল, এখানে ঘুরুনাদি, ভোলা, কাউখালী, এই সকল জেলার উপর, খুলনা, মংলা, শ্রীকান্তাপুর, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন সহ সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উপরও হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, কোলাঘাট এবং খড়গপুর সহ আরামবাগ, চন্দননগর লঘুচাপের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তো আজ মূলত এই সকল জেলায় বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, এছাড়া বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের দিকে দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ রয়েছে। আর বিশেষ করে টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এদিকে কিছুটা দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বর্ষণ বা তুলনামূলক বৃষ্টির মাত্রা কিন্তু অনেকটাই কমছে। তো আগামীকাল থেকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তা দেখিয়ে দিচ্ছি আমরা। তার আগে দেশের উত্তরাঞ্চলের আপডেট আমরা একটু দেখিনি। বর্তমান ঢাকা সহ বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, এখনও বৃষ্টিপাত প্রবেশ করেনি, তবে বৃষ্টিপাত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আর এদিকে রাজশাহী বিভাগের উপরও বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কম এবং রংপুরেও তেমন বৃষ্টিপাত নেই। আর ময়মনসিংহ সিলেটেও কিন্তু আকাশ কিছুটা মেঘলানি পরিষ্কার আছে, তবে বৃষ্টি খুবই কম রয়েছে। দক্ষিণ অঞ্চলে কিন্তু একেবারে দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। তো আমরা চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। বিশেষ করে আজ সারাদিন কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি দেখে নেওয়া যাক। আজ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া পরবর্তী সময়ে রাজধানী ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট এবং আশেপাশের অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং বুধবার নয় জুলাই থেকে আবারও খুলনা বিভাগের এদিকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিবনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া এই অঞ্চল থেকে তবে বৃষ্টি বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরই মাঝে এদিকে ফরিদগঞ্জ, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে দেখুন কলাপাড়া, বরিশাল, খুলনা এখানে, তারপর ময়মনসিংহ বিভাগের অনেক স্থানে হালকা মাঝারি কিছুটা বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। আবারও নতুন করে বুধবার নয় জুলাই নাগাদ কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়ার মডেল। টেকনাফ থেকে শুরু করে কয়েক দফা, তারপর চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, এখানে দেখুন আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আবারও নতুনভাবে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং বুধবার দশ তারিখে যদি আমরা একটু যাই, ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কম যেতে দেখুন কমে আসতে পারে। আগামী নয় জুলাই নাগাদে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে, তবে দশই জুলাই থেকে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত রিপোর্টে। এছাড়া এগারো তারিখেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলানি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল বা দেশের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বেশ কিছু জেলায় কিন্তু আকাশ একেবারে আংশিক মেঘলানি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার বারোই জুলাই নাগাদ আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা সহ তারপর সন্দ্বীপ, হাতিয়া এই সকল এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে রবিবার তেরো তারিখ নাগাদ আবারও দেখুন সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। মায়ানমারের দিকেও কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া দেশের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর ইতিমধ্যে কী পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে আমরা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী তিন দিনে বৃষ্টির সম্ভাবনা খুলনা, বরিশাল, তারপর রাজধানী ঢাকা সহ সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে, এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, তারপরে নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার এদিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পরবর্তী তিন দিনে। এবং পরবর্তী পাঁচ দিনে এখানে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেখুন, মূলত নতুন করে বারো তারিখ থেকে আবার বৃষ্টিপাতের যে আভাস রয়েছে সেই অনুযায়ী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে আবারও নতুন করে। মূলত দুই তিন দিন বৃষ্টিপাত বিরতি থাকলেও এরপর আবার কিন্তু বিক্ষিপ্ত আকার হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আর বায়ু মোড আমরা অবস্থান করলাম এই মুহূর্তে কেমন থাকতে পারে বঙ্গোপসাগরের পরিস্থিতি এছাড়া দেখুন, পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে এই লঘুচাপ। দেখুন এই লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগরও কিন্তু উত্তাল আছে। এখানে ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার উপরে কিন্তু ঝড়া হাওয়া, দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে অলরেডি। এবং আজও দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে। টেকনাফ সহ কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম, বাঁশখালী, সন্দ্বীপ, হাতিয়া, সেন বা খাগড়াছড়ি, তারপর আমরাপুর, কুমিল্লা, আগরতলা, ঢাকা সহ বেশিরভাগ এলাকায় দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বুধবার নয় তারিখ নাগাদ একই অবস্থা, একই পরিস্থিতি। দেখুন রাজধানী ঢাকা সহ বেশিরভাগ এলাকায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে এবং এখানে প্রায় সত্তর কিলোমিটার উপরে কিন্তু দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের জোড়া হাওয়া, দমকা হাওয়া কিন্তু অব্যাহত থাকতে পারে এবং বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকতে পারে। এবং এরপরে এগারো বারো তারিখ থেকে ধীরে ধীরে দেখুন জোড়া হাওয়া কমতে পারে। বঙ্গোপসাগরে কিন্তু স্বাভাবিক পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। নতুন করে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবে। আর দেশের সর্বোচ্চ তাপমাত্রার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আজ আটই জুলাই মঙ্গলবার রাজধানী ঢাকা বিভাগের সাতাশ ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা। দেশের উত্তরাঞ্চলে একেবারে দেখুন আঠাশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরের দিকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর এখানে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এবং এদিকে দেখুন বিশেষ করে খুলনা ও বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সাতাশ, প্রায় আঠাশ, উনত্রিশ বা কিছু এলাকায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।